Okay, let's start this video. কিছুদিন যাবৎ আমার ইনডোর প্ল্যান্টের প্রতি খুব একটা ইন্টারেস্ট কাজ করছে, যার কারণে আমি ইনডোর প্ল্যান্ট কালেক্ট করা শুরু করেছি। তো আজকে আমি চারটা ইনডোর প্ল্যান্ট নিয়ে কথা বলবো, এগুলোর অরিজিন, মানে এগুলো কোন দেশ থেকে বাংলাদেশে এসেছে, এগুলোকে আমি কিভাবে take care করি, এগুলো নিয়ে কথা বলবো। Actually indoor plant take care করার জন্য তেমন কোনো কিছু দরকার হয় না। পানি দরকার হয়, স্প্রে দরকার হয়, আর হয়তোবা প্রতিদিন এক ঘন্টা রোদের আলো প্রয়োজন হয়, আর কোনো কিছু প্রয়োজন নাই। তো সবার আগে আমি যেই প্লান্টটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে স্পাইডার প্লান্ট। এই প্লান্টটা আমি আমার রিডিং টেবিলে রেখেছি। এই প্লান্টটা দেখতে খুবই সুন্দর। এগুলো এখনও ছোট ছোট আছে, যখন আরও বড় হবে তখন এটা দেখতে খুবই ভালো লাগবে। আর এই স্পাইডার প্ল্যান্ট, এটার অরিজিন হচ্ছে সাউদার্ন অস্ট্রেলিয়া আর আফ্রিকাতে। এগুলো সাউদার্ন অস্ট্রেলিয়াতেও কিছু পাওয়া যায়, আফ্রিকাতেও কিছু পাওয়া যায়। তো এই প্লান্টটা, এই স্পাইডার প্লান্টটা ওই আফ্রিকা আর অস্ট্রেলিয়া থেকেই কিন্তু বাংলাদেশে এসেছে। তারপর আমি যেই প্লান্টটা নিয়ে কথা বলবো, এটা খুবই বাংলাদেশের কমন একটা গাছ, সেটা হচ্ছে এই যে this is snake plant. এই স্নেক প্লান্টটা কিন্তু বাংলাদেশে খুবই পরিচিত একটা প্লান্ট, ইভেন প্রত্যেকের বাড়িতেই কিন্তু এই প্লান্টটা পাওয়া যায়। তো এই গাছটা আগে একটা ছিল এই পাশে, তো কিছুদিন আগে আমি এদিকে আরেকটা লাগিয়েছি। এটা লাগানোর কারণ হচ্ছে আমি দেখলাম যে এই গাছটা যদি বড় ঝোপ আকারে থাকে তাহলে দেখতে খুবই ভালো লাগে। আর এই স্নেক প্লান্ট, এটার অরিজিন হচ্ছে আফ্রিকাতে, নাইজেরিয়া আর কঙ্গোতে পাওয়া যায়। এটা নাইজেরিয়া আর কঙ্গো থেকে কিন্তু বাংলাদেশে এসেছে। তারপর আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এই যে, এটার নামটা একটু কঠিন উচ্চারণ করাটা, নাম হচ্ছে মনস্টারা অ্যাডানি কি মনস্টারা অ্যাডানসন্স। আমি লিখে রেখেছি গাছটার নাম মনস্টারা অ্যাডানসন। এটা হয়তো আপনারা দেখেছেন অনেক জায়গায়, মনস্টারা অ্যাডানসন। এই গাছটা খুবই ভালো লাগে আসলে, এটা একটু বড় হলে তখন আসলে ভালো লাগবে। আমি একটা বালতিতে এটা লাগিয়েছি, সাদা বালতিতে। সাদা বালতিতে কিন্তু গাছগুলো, ইনডোর প্ল্যান্টগুলো খুবই সুন্দর লাগে। আর এটার অরিজিন হচ্ছে সেন্ট্রাল আমেরিকাতে। এটা কিন্তু সেন্ট্রাল আমেরিকাতে পাওয়া যায়, সেন্ট্রাল আমেরিকা থেকেই কিন্তু এটা বাংলাদেশে এসেছে আর কি। তো এই গাছটা আমি মাদার প্ল্যান্ট হিসেবে রেখেছি। এই গাছটা আমি কিছুদিন পর আরও কিছু চারা উৎপাদন করব, চারা উৎপাদন করে আমি বিভিন্ন জায়গায় লাগাবো আর কি। এই গাছটা খুবই ভালো লাগে আমার কাছে, এটা বড় হলে আরও ভালো লাগবে। তারপর সবার লাস্টে চার নম্বরে আমি একটা গাছ নিয়ে কথা বলবো, ইনডোর প্ল্যান্ট নিয়ে কথা বলবো। এটা হচ্ছে ডাম্পকেন প্লান্ট। এই যে this is, এটা কিন্তু আপনি ড্রয়িং রুমের জন্য কিন্তু পারফেক্ট একটা গাছ, ডাম্পকেন প্লান্ট। এই গাছটার অরিজিন হচ্ছে পাপুয়া নিউগিনি। আর এই গাছটা এভাবেই খুব সুন্দর লাগে। আর এই গাছটা কিন্তু মাস্ট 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 প্রতিদিন এক ঘন্টা করে রোদ লাগাতেই হয়। এটা কিন্তু প্রতিদিন এক ঘন্টা অথবা দুই দিন অন্তর অন্তর এক ঘন্টা দুই ঘন্টা করে রোদ লাগাতে হয়। তো রোদ লাগালে দেখা যায় কি, এই পাতাগুলো সতেজ থাকে আর পাতাগুলো হলুদ হয় না। আপনারা যখন দেখবেন যে এক সপ্তাহ বা দশ দিন আপনার রোদ লাগাচ্-, লাগাচ্ছেন না, তখন দেখা যাবে পাতাগুলো হালকা হালকা হলুদ হয়ে যায়। তো আমি চেষ্টা করি প্রতিদিন অথবা দুই দিন পর পর গাছগুলোতে একটু রোদ লাগানোর জন্য।
আর এটার একটা নেগেটিভ সাইড হচ্ছে, এটা কিন্তু বিড়াল বা প্যাটদের জন্য এটা খুবই ক্ষতিকর, খুবই ক্ষতিকর মানে ক্ষতিকর আছে মোটামুটি। তো আপনারা যারা বাড়িতে বিড়াল রাখেন, বাড়িতে প্যাট পালেন, তাদের জন্য আমি সাজেস্ট করবো যে এই গাছটা না রাখার জন্য, এটা একটু ক্ষতিকর আর কি। আর আমি কিভাবে যত্ন নিই, যত্ন নেওয়ার জন্য আসলে তেমন কিছু করার প্রয়োজন নাই। যখন এই গাছগুলো হালকা হালকা, মানে গাছগুলোকে সতেজ রাখতে হয়, কারণ এগুলো তো বাহিরে থাকে না, যার কারণে আমি দেখা যায় কি হালকা স্প্রে দিই এগুলোতে, পাতাগুলোতে হালকা স্প্রে দিয়ে দিলে এগুলো ওকে ফাইন, স্প্রে দিয়ে দিলে হয়ে যায়। আর যখন এই যে এগুলোতে আমি হালকা একটু স্প্রে দিই, যে স্প্রে দিলে পাতাগুলো আর কি সতেজ থাকে একটু, পাতাগুলো সতেজতার জন্য একটু স্প্রে প্রয়োজন হয়। আর যখন গাছের গোড়াটা যখন শুকিয়ে যাবে তখন আপনি একটু পানি নিয়ে এই গাছের গোড়াটাতে যদি একটু দিয়ে দেন, পানি দিয়ে দেন, তাহলে এটা ভালো হয়। বাট বেশি না, যেহেতু ইনডোর প্ল্যান্ট, বেশি পানি দেওয়ার কোনো প্রয়োজন নাই, অল্প একটু পানি দিলে হবে আর কি। তো এভাবেই আমি আসলে আমার ইনডোর প্ল্যান্টগুলোর যত্ন নিই। আরও কিছু ইনডোর প্ল্যান্ট আছে, বাট আজকে আমি দেখালাম না, দেখাবো ইনশাল্লাহ পরবর্তীতে কোনো দিন। তো এইভাবেই দেখা যাক, পরবর্তীতে আমি দেখাবো। Thank you everyone for watching this video.